এই আড্ডা থেকেই তর্ক, তর্ক থেকেই মতামত, মতামত থেকেই নতুন সৃষ্টি।
তখন উল্লেখযোগ্য ব্যাপার ছিল মেয়েরা এসে সিগারেট টানতো, এখন তো মেয়েরাই বেশি সিগারেট খায়।
আড্ডা আর কফির কম্বিনেশনটাই আলাদা।
অসাধারণ। ইন্ডিয়াতে আসার পরে কফি হাউজের সেই কফিগুলো খাওয়ার পরে আরো বেশি অসাধারণ লাগছে।
কেমন আছে এখন কফি হাউস? সেই কলেজ শেষে ট্রাম লাইন পেরিয়ে এক ছুটতে চলে আসা, প্রচুর গল্প রটে গেছে এখানে, কখনো ইতিহাস, কখনো বিপ্লব, কখনো ঐতিহ্য, বহু মন খারাপের সঙ্গী এই কফি হাউস। একটা চৌকো টেবিল, এক কাপ কফি। চলুন দেখে নিই এখন কি চলছে কফি হাউসের অবস্থা। আসুন। ব্রিটিশ রাজ থেকে থিয়েটার, বিপ্লব, রাজনীতি, গল্প, কবিতা, আরো কত কি, ঠিক সব কিছু মিশে আছে এই কফি হাউসে, যে শুরু হয়েছিল স্বাধীনতার আগে থেকে আর চলছে এখনো। প্রচুর পরিবর্তনের সাক্ষী এই কফি হাউস। আলবার্ট হল, কেশবচন্দ্র সেনের বাড়ি, এবং তারপর থেকে বিভিন্নভাবে মালিকানা পরিবর্তন, প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, তারপর রাজ্য সরকারের হস্তক্ষেপ, বিভিন্ন পরিবর্তনকে নিয়ে বিভিন্নভাবে যুদ্ধ করে দাঁড়িয়ে আছে এই কলেজ স্ট্রিটের কফি হাউস। কত সম্পর্ক তৈরি হয়েছে, কত সম্পর্ক ভেঙে গেছে, কত কবিতা লেখা হয়েছে, কত পত্রিকা শুরু হয়েছে এখান থেকেই। সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে অপর্ণা সেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, কত কত নামী ব্যক্তিরা জড়িয়ে আছেন এই কফি হাউসের আড্ডার সাথে। চলুন দেখে নিই কিছু স্মৃতি মনে করিয়ে দিই আপনাকেও এই কফি হাউসের সাথে। কফি হাউসে কবে থেকে আসছেন?
কফি হাউসে 1984 থেকে আসছে।
1984 থেকে। আচ্ছা, মানে কি
আপনার জন্ম হয়নি।
সে তো বটে, কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? মানে আপনার সেকালের কফি হাউস আর একালের কফি হাউস কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
এই কফি হাউসের কোনো পরিবর্তন নেই। তো এখন হয়তো মান্না দে নেই, হয়তো সত্যজিৎ রায় এখন নেই, কিন্তু নতুন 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 মান্না দে, নতুন নতুন সত্যজিৎ রায়রা এখানে আসেন। মানে সবাই অলমোস্ট যারা বুদ্ধি বৃত্তি বা বুদ্ধি চর্চার সঙ্গে যুক্ত, তারা সবাই এখানে একটু নিঃশ্বাস নিতে আসে। এই হলটার নাম হচ্ছে এলবার্ট হল। এইটা আসলে এই হলটা ছিল হচ্ছে ব্রাহ্মদের, মানে কেশব সেনের। কেশব সেন যখন ব্রাহ্ম আন্দোলন করছেন তখন এই হলটা বিভিন্ন জায়গায় ব্রাহ্ম সমাজের লোকজন থাকতো, এখানে মিটিং করতো ইত্যাদি ইত্যাদি।
আপনি মানে সেই সময় তো বহু জ্ঞানী ব্যক্তি, এখনো কি সেই প্রতিভাবান মুখদের দেখা যায় নাকি পাল্টে পাল্টে যাচ্ছে?
এবার দেখুন, প্রতিভাবান বলতে কি, আমরা তো রবীন্দ্রনাথের সময়কার লোকের লোক প্রতিভাবান বলতো না, এবার রবীন্দ্রনাথের সময়ের পরের লোকেরা ওকে বললো প্রতিভাবান। হ্যাঁ, এবার সময়ের থেকে এগিয়ে গেলে সবাই একটা এগিয়ে থাকে। এইবার সময়ের থেকে যারা যারা গান করুন বলুন, সাহিত্য চর্চা করেন বলুন, তারা একটু সময় থেকে এগিয়ে থাকে, তাদের ভাবনা চিন্তাও একটু এগিয়ে থাকে। ফলে সেটা সমকাল খুব একটা যত্ন নিয়ে যদি না দেখে তাহলে ধরতে পারে না। এবার যত্ন নিয়ে দেখলে সমকাল থেকে বুঝতে পারে, তার নাহলে তার পরের প্রজন্ম বুঝতে পারবে।
আপনার কি মনে হয়, আপনার সমানে সেই কালের কফি হাউস আর এই কালের কফি হাউস কি পাল্টেছে? কিছু তো পাল্টেছে।
আমি বলি যে আমি 76 সাল 78 সালেও এসছি অনেকবার, তো লাস্ট 10 ইয়ার্স ধরে আমি রেগুলার আসছি। তো যা বললাম একই, কোনো রকম পরিবর্তন হয়নি। আগে যেমন এখানে এলে এত লোক কথা বলছে, একটা সবসময় একটা আওয়াজ, সেটা এক রকম রয়েছে। আমি বলছি যখন 78 সালে 76 সালে আসতাম, আমি দেখতাম যে কালো কোট পরা প্রচুর উকিল আসতেন। এখন কালো কোট তাদের সংখ্যা আমি কম দেখি। এখন যারা হাইকোর্টের নাম করা উকিল, যাদের নাম কাগজে বেরোয়, তাদেরকে আমি এখানে দেখেছি। তো এখনো সমাজের বড় কবি, গায়ক, সাহিত্যিক এখানে আসেন। সো সেরকম ভাবে পরিবর্তন কিছু হয়নি, হয়তো কিছু মুখের পরিবর্তন হয়েছে।
আমি 1972 সাল থেকে আসছি, 50 বছরের ওপর। প্রথম পাল্টেছে যেটা, এটা হচ্ছে কফি হাউসে আমরা মূলত দেখতাম আগে একটা ফ্রি মিক্সিং এর জায়গা হিসেবে। এখন তো সর্বত্রই ফ্রি মিক্সিং আছে, এখানে আলাদা করে কিছু জায়গা নেই। আর আরেকটা তখন উল্লেখযোগ্য ব্যাপার ছিল, মেয়েরা এসে সিগারেট টানতো। এখন তো মেয়েরাই বেশি সিগারেট খায়, ছেলেরা কম খায়। ওটাও দেখার মতো কিছু নেই। আর আমি এই স্কুলটায় পড়তাম, এই হিন্দু স্কুল, এখান থেকে এখানে আমার ক্লাসরুম ছিল, এখান থেকে কফি হাউসের দিকে তাকিয়ে থাকতাম, কবে যাব কবে যাব করতাম।
মানে একদম সেই ছোটবেলার স্মৃতি কিন্তু উঠে আসছে। স্কুল থেকে দেখা কফি হাউস, আজকে আমি এখন এখান থেকে স্কুল দেখতে পাচ্ছেন। একদমই।
এখান থেকে স্কুল দেখছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই তিনটেই আমি এই চত্বরে কাটিয়েছি। Hindu school, Presidency College, Kolkata বিশ্ববিদ্যালয়, এবং তিনটেতেই কফি হাউসেই বেশি সময় কাটিয়েছি। কাজেই এটাকে আমার যেটা মনে হয় যে যে প্রবলেমগুলো এখন আসে, আগে কফি হাউসটা খুব পলিটিক্যাল ছিল, এখন পলিটিক্সের পাও নেই। রাজনীতিতেই সাধারণভাবে বাঙালিদের আস্থা চলে গেছে, সবাই সব কিছু মেনে নিতে শিখে গেছে। আমরা এখন ধরেই নিচ্ছি corruption is the order of the day, এবং করাপশন তো হবেই। আগে একটা ছোটোখাটো করাপশন দেখলেও অনেক রকম বিপ্লবীপনা আসতো, এখন লোকে বিপ্লবীপনাটাও মার্কেটিং স্ট্র্যাটেজি মনে করে।
আচ্ছা, এই যে আপনি দেখতে পাচ্ছি ইনি এখনো বই পড়ছেন, এখন কিন্তু বই পাল্টে হাতে ফোন আর কানে ইয়ার প্লাগ এসে গেছে। মানে এই পরিবর্তনটা বিশাল পরিবর্তন।
আমরা এখন পরিপূর্ণভাবে একটা দাস সভ্যতার অংশীদার।
এই যে ইন্টারনেট এসছে, এটা প্রকৃত অর্থে একটা স্লেভ সোসাইটি তৈরি করেছে গোটা পৃথিবী জুড়ে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলে যেটা। সেই সভ্যতা, সেই দাস সভ্যতাটা কিছুদিনের জন্য একটা স্বাধীনতার আদর্শ এসছিল। বিংশ শতাব্দীর মাঝামাঝি যে সময়টা পৃথিবীতে এসছিল, তখন স্বাধীনতার অনেক রকম চিন্তা ভাবনা ছিল। তার আগেরটাও দাস সভ্যতা, তার পরেও একটা দাস সভ্যতার ঢেউ এসছে, এটাও চলতেই থাকবে।
আমি তো ইরেগুলার, আমি বেশি আসি না।
তাহলে বলুন যে বাকি এত ক্যাফে আছে, এত জায়গা আছে, এটা কেন আপনার কাছে আলাদা লাগে বা এটা কেন ভালো লাগে?
এটা আলাদা লাগে। আমাদের তো লিটল ম্যাগাজিন করি, আমাদের লিটল ম্যাগাজিনের একটা নিঃশ্বাস প্রশ্বাসের জায়গা মনে হয়। আসলে একটা এই নিয়ে আলোচনা হয়, সবাইকে এক জায়গায় পাওয়া যায়, আমাদের পত্রপত্রিকার ক্ষেত্রেও সুবিধা হয়, সব লেখক কবিরা এক জায়গায় মিলিত হয়, তাদের সঙ্গে দেখা হওয়ারও একটা নিঃশ্বাস প্রশ্বাসের ব্যাপার আছে। তারপরে লেখালেখিরও অনেক সূত্র পাওয়া যায়, তাদের মাধ্যমে আমাদের কাজটা অনেক বেশি সোজা হয়ে যায়, যে সবাইকে এখানে পেয়ে যাই।
মানে বলছেন লেখালেখির এখনো একটা বড় জায়গা, একটা বড় মাধ্যম কিন্তু এই কফি হাউস রেখে গেছে, বজায় রাখছে।
সেটা আগের মতো অতটা না থাকলেও এখনো অনেকটাই আছে।
আমি তো আসছি ধরুন 2000 সাল থেকে, কিন্তু লাস্ট 10 বছর মানে রেগুলার মোটামুটি আসছি। আর এইটার সঙ্গে প্রচুর নস্টালজিয়া, কফি হাউস মানেই নস্টালজিয়া আমার কাছে। এবং আমার যেটা মনে হয়, কফি হাউসে প্রথমত ছাত্ররা ছাত্রীরা আসে এই একটা ঐতিহ্য, মান্নাদের গান, এইসব মিলেই প্রথমে টানটা শুরু হয়। তারপরে আড্ডার যদি ছোঁয়া পায় মানুষ, যেহেতু বাঙালি মানেই আড্ডা, আড্ডার যেই ছোঁয়াটি পাবে তখন আর সে কিন্তু কফি হাউসের টান এড়াতে পারবে না।
কফি হাউসের প্রধান মুখ্য বিষয় বলছেন আড্ডা।
অবশ্যই দেখুন, আড্ডা না হলে কিছু সৃষ্টি হয় না। এই আড্ডা থেকেই তর্ক, তর্ক থেকেই মতামত, মতামত থেকেই নতুন সৃষ্টি। আড্ডা সবসময় ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। আড্ডা যেহেতু চলে যাচ্ছে, যত মানুষ ভার্চুয়াল হচ্ছে না, মানুষের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে, মানুষে মানুষের যে মেলবন্ধন সেটা কিন্তু কমে যাচ্ছে। আজকে আমার বাড়ির ছোট ছেলেটা, সে কিন্তু বন্ধুদের সঙ্গে আড্ডা মারে, সেটা হোয়াটসঅ্যাপে। কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আড্ডা মেরে কিন্তু আনন্দ হয় না। আমরা প্রত্যেক শনিবার এখানে আসি, একটু কথা বলি, আড্ডা মারি, বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সেটা রাজনীতি হতে পারে, লেখালেখি হতে পারে, নিতান্ত সাংসারিক কথা হতে পারে, সাংসারিক মানে কলহর কথা বলছি না, এমনকি আমরা কি রেসিপি নতুন করলাম সেটা নিয়েও কথা হতে পারে।
একদম, এটা কিন্তু একটা খুব বড় বিষয়। এখানে দেখতে পাচ্ছেন টেবিলে কিন্তু ফোনগুলো রাখা আছে। এখন যে কিন্তু দেখা যায় টেবিলে না, ফোনগুলো হাতে থাকে। আচ্ছা আপনি বলুন, আপনার কি কথা মনে হলো?
আচ্ছা, আমি একটা কথাই বলতে চাই যে রাজনীতি নিয়ে বা বুদ্ধিজীবীদের নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না, কারণ এগুলো পোলারাইজেশন হয়ে গেছে একদম। আমরা এখানে আসি নির্ভেজাল আড্ডা অ্যান্ড ব্ল্যাক কফি, জাস্ট এটার জন্য আসি এবং মনের কথা শেয়ার করি। আমাদের যে ছোট যারা, এই আপনাদের মতো জেনারেশন, তারা ফোনে যেটা করতে থাকে আমরা সেটা ফোনে করতে পারি না। অনেক কিছুই আমরা এখনো শিখিনি, অত তাড়াতাড়ি করতেও পারি না। এই আড্ডাটা আমরা মন খুলে আড্ডা মারি, এটাই আমাদের অক্সিজেন, পিওর অক্সিজেন এটা আমাদের।
খাবারের কোয়ালিটি এখন কিন্তু সবাই বলছে কফি হাউসে খাবারের কোয়ালিটি কমে যাচ্ছে, মানে আপনারা অনেক দিন ধরে আসছেন, মানে কি মনে হয় খাবারের কোয়ালিটি কি অবস্থায় আছে?
খাবারটা একেবারেই মানে ফ্যাক্টর নয়, যা খাই আড্ডার সঙ্গে ভালোই লাগে।
ধরুন আমাদের বাবা মায়েরা যে কোয়ালিটির জিনিস পেতেন, মানে আমি বলছি কাঁচা মালটার কথা, যে জিনিসটা পেতেন সেটা কি আমরা এখন পাই? আমরা যেটুকু আবার পেয়েছি আপনারা কিছুই পাবেন না। তো স্বাদ তো বদলাতে বাধ্য। আর একটা কি বলুন তো, সবসময় মাথায় রাখতে হয় পরিবর্তন জীবন, স্বাদের পরিবর্তন হোক, ভালো খারাপ সব মিলেমিশেই থাক।
আপনার স্কুল জীবনে যে খাবারের টেস্ট ছিল এখনো কি সেই টেস্টই আছে?
যদি বলি যে আছে তাহলে বুঝতে হবে হয় আমার টেস্ট বাডে গন্ডগোল অথবা কফি হাউসের গন্ডগোল। পেঁয়াজও সেই পেঁয়াজ নেই, কাজে পেঁয়াজি সেই পেঁয়াজি কি করে হবে? সেই তেলও নেই, সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই। রাম এখন আপনি জানেন কোথায় আছেন। খাবার প্রচুর ভ্যারাইটি বেড়েছে। কফি হাউসের প্রিয় খাবার যেগুলো ছিল, যেমন চিকেন ওমলেট একটা অত্যন্ত প্রিয় খাবার ছিল, সেটা অত ভালো হয় না। বিভিন্ন ভালো ভালো খাবার নতুন ইন্ট্রোডিউসড হয়েছে। কফির কোয়ালিটি মোরলেস ঠিকই আছে। খাবারটা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু নয়, লোকে এখানে খেতে আসে না।
আচ্ছা, আপনার টেবিল কি ফিক্স? মানে এই টেবিলেই বসেন আসলে? টেবিল ফিক্স, মানে এটা কি
টেবিল এতটাই ফিক্সড যে অন্য কেউ বসলে তাকে প্রায় ঠেলে শোল্ডার চার্জ করে আমরা সরিয়ে দিয়ে বসি।
পাশে দাঁড়িয়ে থাকি আমরা, যতক্ষণ না ওঠে তাদের শান্তি নেই। জানে আমরা দাঁড়িয়ে আছি শকুনের মতো দৃষ্টি দিয়ে, তারা কোনো রকমে খাওয়া শেষ করে উঠে যায়।
দেখি আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলবো, আরো কিছু গল্প যদি আপনাদের সাথে ভাগ করে নিতে পারি। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে। এই কফি হাউসে আসার কি আগে থেকে ইচ্ছা ছিল নাকি এখানে এসে?
আগে থেকে ইচ্ছে ছিল।
মানে কিভাবে কফি হাউস কি পরিচয় কিভাবে?
মেনলি কফি হাউসের সেই আড্ডাটা আজানে যে গানটা, ওই গানটা থেকে উপলব্ধ যে ওই গানটা আসলে কোত্থেকে আসছে সেটা জানার পর জানলাম যে এই কফি হাউসের মাধ্যমে আসছে, তো তার কারণে আসলে আসা।
কি জন্য আসা কলকাতায়?
এমনি ট্যুরে।
ট্যুরে।
জি।
তো কফি হাউস কি আজকেই প্রথম?
জি, প্রথমবার।
কেমন লাগছে কফি হাউস?
খুবই ভালো। কে বলছে আড্ডা নেই, আড্ডা তো ভরপুর আছে।
আচ্ছা, আপনার কেমন লাগছে?
জি।
অসাধারণ। অ্যাকচুয়ালি আসলে ইন্ডিয়াতে আসার পরে কফি হাউস মান্নাদার লেখা কফি হাউসের গান আমরা শুনেছি এবং আসার পরে যখন জানলাম মান্নাদার নামে সেই গান এখানে একটা কফি হাউস আড্ডাখানা আছে। যদিও আমাদের এখানে আসতে হয়তো বা অনেকটা আমরা গুগলের সাহায্যে বিভিন্ন কাছে আসতে হয়েছে, তবে এখানে আসার পরে কফি হাউজের সেই কফিগুলো খাওয়ার পরে আরও বেশি অসাধারণ লাগছে।
কফির টেস্ট কেমন লাগছে?
অসাধারণ, কফি হাউজের মতোই কফি হাউজের টেস্ট। সেই মান্নাদার কফি হাউজের গানের যেমন টেস্ট, সেই কফিরও তেমন টেস্ট।
কফি হাউসে কবে থেকে আসছে?
1-2 বছর। তো সবসময় আসি না, খুব রেয়ারই আসি, মাঝে মধ্যে বন্ধুদের সাথে আসি এরকম টুকটাক।
কেমন লাগে কফি হাউস?
খুব একটা ভালো বলবো না, খুব একটা খারাপও বলবো না, মোটামুটি অ্যাভারেজ।
খুব একটা ভালো না কেন?
খুব একটা ভালো না, কারণ একবার দুবার যখন এসেছিলাম একটু স্টাফদের বিহেভিয়ারটা খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্যই আমি মোটামুটি বলেছি।
না, এই বিহেভিয়ার নিয়ে একটা সমস্যা দেখা যায়, মানে আপনার ক্ষেত্রে কি সমস্যা দেখা গেছে?
মানে এরকম যে যখন সাপোজ আমরা কিছু একটা চাইলাম, তো এমনভাবে বিহেভ করে যেন আমরা ফ্রিতে খেতে এসেছি, এরকম টাইপের, যে আমরা ফ্রিতে খেতে এসেছি, দাও বোঝ খেতে দিচ্ছি তো, এরকম সামথিং একটা বাজে বিহেভ করে, সেটা অতটা পোষায় না। একটা ভালো বিহেভ করবে, মানে একটা ভালো হসপিটালিটি থাকবে, সেটাই বেটার আমরা এক্সপেক্ট করি, বাট সেরকম অতটা পাওয়া যায় না। এটাই।
একদমই। আর খাবারের টেস্ট সম্বন্ধে কি বলবেন?
খাবারের টেস্ট আমি খেতে খুব ভালোবাসি, খুব একান্তই খারাপ না হলে আমি খারাপ খাবারকে খারাপ বলি না, বাট ঠিক আছে।
আচ্ছা, আপনার কতদিন কফি হাউস?
আমার 2017 থেকে।
মানে বেশ পুরনো নয়, মানে এই কয়েক বছরই।
হ্যাঁ, কয়েক বছর।
কেমন লাগছে?
আগেও ভালো লাগতো, এখনো ভালো লাগছে, কিন্তু ওই ও যেটা বললো যে একটুখানি ওই বিহেভিয়ারের ব্যাপারটা আছে, ব্যাস এটাই, আর কিছু তেমন না।
কফি হাউস আর অন্য কোনো ক্যাফেটেরিয়া কি পার্থক্যটা কি?
পার্থক্য যে এটা হচ্ছে নাকি একটা ঐতিহাসিক কিছু একটা রয়েছে, তো ওটার জন্যে মানে সবাই আসে, আমিও আসি, ব্যাস ওটাই, আর কিছু পার্থক্য তেমন নেই। বসে যে খাওয়ার একটা ব্যাপার, যেই মানে হ্যাঁ অ্যাম্বিয়েন্স যেটা রয়েছে সেটা খুব ভালো লাগে, এটা হ্যাঁ অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগে, ওই জন্যে আসা।
আচ্ছা, আরেকটা বিষয়, মানে এখন কি শোনা যাচ্ছে উঠিয়ে দিচ্ছে, মানে বেশি সময় বসতে দিচ্ছে না, এই বিষয় আপনার সাথে হয়েছে?
আপাতত সেরকম কিছু জানিও না এর ব্যাপারে, তো বেশিক্ষণ বসা টসার ব্যাপারেও আমরা এখনো হয়নি, টাইমটা স্পেন্ড করিনি অতটা। খাওয়া হচ্ছে, কিছুক্ষণ বসলে উঠে গেলাম, কিন্তু কতক্ষণ টাইম ডিউরেশন বসে থাকার সেটা কতটা, সেটা আমি এখনো পর্যন্ত ফেস করা হয়নি।
আচ্ছা, কবে থেকে আসছেন আপনি?
লাস্টে এসেছিলাম আমি তখন 2022।
কফি হাউস নামটা প্রথম কোথায় শুনেছিলেন?
কফি হাউস নাম আমার বইয়ের পৃষ্ঠায়, মানে যে বই পড়ি ওই বইয়ের পৃষ্ঠায় আমি নামটা ফার্স্ট শুনেছি।
কোন বইয়ে?
আমাদের সাহিত্যের বইয়ে। হ্যাঁ,
কি বিষয়টা কিছু যদি একটু বল।
মানে আমাদের বাঙালি সংস্কৃতিতে সেখানে একটা সাহিত্য সংস্কৃতি বলে একটা বই ছিল, সেই বইতেই ফার্স্ট এই কফি হাউসের নামটা শোনা হয়।
কেমন লাগছে কফি হাউস দেখে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমাদের মানে বিকালের আড্ডায় একটা জায়গায় মানে বসে বন্ধুরা বসে আড্ডা দেওয়া, খাওয়া, কিছু খাবার, খুবই ভালো লাগছে।
আচ্ছা, কফি হাউসে কফিটা মুখ্য নাকি আড্ডাটা?
কফির সাথে আড্ডা দুটোই।
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট এসেছিলাম 2015, বাট এখন আবার 5 বছর পর।
5 বছরে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? মানে 5 বছরে তো একটা পরিবর্তন ঘটে।
টেস্টের প্রচুর মানে কোয়ালিটি ডিফারেন্স হয়ে গেছে। যখন কলেজকালীন আসতাম, অবভিয়াসলি ম্যাক্সিমাম লোকজন হয় কলেজে থাকাকালীন আসে, না হলে office friends, meet up and all. তো সেক্ষেত্রে কলেজ টাইমে কফি হাউসটা যেহেতু সস্তায় একটা পুষ্টিকর জায়গা, তো সেক্ষেত্রে খুব কমে সস্তায় খাবার দাবার পাওয়া যেত, বন্ধুরা মিলে অনেকক্ষণ আড্ডা দিতাম। তখন কোয়ালিটি অনেক বেটার ছিল আমাদের স্যান্ডউইচ, কাটলেট, ইভেন কফি। এখন তো কফি is like tasteless, মানে সত্যি কোয়ালিটি খুবই বাজে হয়ে গেছে কোয়ালিটি, ইভেন হাইজিনও মেনটেন হয় না।
এখানে কফিটা মুখ্য নাকি আড্ডাটা, কি মনে হয় আপনার?
অবভিয়াসলি আড্ডা, অ্যান্ড আড্ডার সাথে কফি তো বরাবর রয়েছে। আড্ডা আর কফির কম্বিনেশনটাই আলাদা।
আপনি এখানে কি করেন?
আমি এখানে ট্রেজার।
কতদিন ধরে আছেন?
আমি এখানে 14 বছর হয়ে গেছে আমার।
14 বছর। তো 14 বছরে কি কি পরিবর্তন দেখেছেন?
মানে পরিবর্তন মানে বিজনেস একটু ভালো হলো और माने लोग बाहर के लोग ज़्यादातर अभी आ रहे हैं और लॉकडाउन की वजह से बहुत सारा नुकसान भी हम लोगों को हुआ था, जिसकी वजह से हम लोग काफ़ी मतलब पीछे के तरफ चले आए थे। लेकिन पब्लिक का जो रुझान था कॉफ़ी हाउस के प्रति बहुत बढ़िया रहा, तो हम लोग रिकवर भी किए हैं और पहले से बेहतर है। और खाने की क्वालिटी वही है जो आज से 14 साल पहले था, आज भी वही है और लोगों को पसंद है, इसीलिए लोग आते हैं और अपना टाइम पास हो जाए और जो उनका पसंदीदा चीज़ है वो खाते हैं।
14 বছরে মানে স্টাফ, এখনো স্টাফ কতজন আছে? মানে কাজ করে
এখানে স্টাফ 56।
56। আচ্ছা, আর প্রতিদিনই তো খোলা বা বন্ধের তো?
हाँ, प्रतिदिन खुला, मतलब ये साल में पूरे पूरा साल खुला होता है। जिस 2 साल में 2 दिन बंद होता है। एक होली का दिन होता है, जो यहाँ के स्टूडेंट लोग आते हैं तो रंग की वजह से पूरा हॉल को बर्बाद कर देते हैं, इस वजह से हम लोग को बंद रखना पड़ता है। और 1 मई को वर्कर दिवस है तो उस दिन ओपन होता है, और नहीं तो साल का 363 दिन कह सकते हैं खुला है।
সবচেয়ে বেশি তো কফি বিক্রি হয়, মানে যদিও হিসাব না থাকে তবু একটা ধারণা, কত কাপ কফি বিক্রি হয়
हाँ, तकरीबन यहाँ पर ब्लैक कॉफ़ी की अगर बात करते हैं तो 4000 से ऊपर ब्लैक कॉफ़ी जाता है Per day.
per day?
और उसमें हॉट कॉफ़ी भी शामिल किया जाए तो 250 से 3000 वो भी जाता है। कोल्ड कॉफ़ी है, कोल्ड कॉफ़ी विद क्रीम है, तो मिला करके अच्छा खासा जाता है, जिसका काउंटिंग अप्रोच कर सकते हैं, कंप्लीट नहीं कर सकते।
অ্যাপ্রক্স কত হতে পারে?
लमसम 10,000 के आसपास
10,000 কাপ কফি প্রতিদিন Total.
total.
Thank you.